Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরেকটা নতুন vlog-এ তোমাদের সবাইরে welcome জানাইতাছি। আর এখন সময় হইতাছে সকাল 6টার মতো। তো আজকে vlog-টা আমি এইখান থেকে শুরু করলাম, অবশ্যই vlog-এর সঙ্গে থাকো। ঘুম থেকে উঠছি ওই 5:30টার সময়, তারপর মোবাইলটা একটু হাতে নিছি, আর এই যে 6টা বাইজা গেছে গা। তো তাড়াতাড়ি কইরা ফ্রেশ হইয়া এই যে কাজে লাগিয়া গেছি গা। বারান্দাটা ঝাড়ু দিয়া এই যে এবার গাছে জল দিয়া দিলাইতাছি। তারপরে ঘরটা মুছে স্নান করমু। কয়েকদিন ধরে সকাল সকালে স্নান কইরা লাইতাছি, এতে না একটা বেশ ভালো এনার্জি পাওয়া যায় কাজ করতে। কারণ এত গরম দেয় আর বেলা বাড়ার সাথে সাথে না শরীরটা ভীষণ অস্থির অস্থির করে। তো এই কারণে সকালবেলা স্নান কইরা ঠাকুর পূজাটা দিয়া তারপরে ওই যে রান্না বাড়া বা সংসারে যে এক্সট্রা কাজগুলি থাকে এইগুলি করি। সকালবেলা এমনিতেও তো রান্নাঘরটা আমার মুছতেই লাগে, তো এই কারণে সম্পূর্ণ ঘরটা মুছে তারপরেই কিন্তু স্নানে যাইগা। তো ওই যে স্নান করে আইয়া ঠাকুর পূজাটাও দিলাই, কারণ বাসি ঘরতে ঠাকুর পূজাটা দিতে না মনটা ঠিক মানে না। এই কারণে এই যে বাসি ঘরটা মুছে তারপরে কিন্তু স্নানে যামু। মৌসুমি দাস দিদিভাই কমেন্ট করছে যে সারাদিন কাজকর্মের পরে নিজের কেয়ার করা খুবই ইম্পর্টেন্ট। তো বেশ ভালো লাগলো তোমার স্কিন কেয়ারটা, আর এত বিজি শিডিউল মধ্যে থেকেও যে তুমি নিজের জন্য টাইম বাই করছো, এটা বেশ ভালো লাগলো। সত্যি কথা কইতে কি জানো তো, সারাদিন না এতটাই বিজি থাকি যে নিজের কথা ভাবা থাক দূরের কথা, বইয়া যে একটু শান্তিতে শ্বাস নিমু এই সময়টাও পাই না, কারণ গোটা সংসারটা আমার একা হাতে সামলাইতে লাগে। তো সকালবেলা থেকে যদি আমি কাজগুলি আমি সেইভাবে গুছাইয়া না করি, তাহলে বেলা বাড়ার সাথে সাথে না গরমটাও বাড়তে থাকে আর কাজগুলিও করতে ইচ্ছে করে না, কারণ ওই সময় এনার্জিটা এত ভালো থাকে না, সকালবেলা যে ভালো এনার্জিটা থাকে। তো চেষ্টা করি সকালবেলা সেই এনার্জিটা দিয়া সংসার সমস্ত কাজগুলি কিন্তু সুন্দর কইরা কইরা লাইবার। আর একা হাতে কাজ করলে একটু তো ব্যস্ততা যাওই। সারাদিনের কাজকর্ম সাইরা ওই যে সন্ধ্যার টাইমটা আছে, এইটা আমার জন্য রাখা। তো ওই টাইমটাই আমি নিজের কেয়ার বলো বা নিজের যে পছন্দের কাজগুলি আছে এইগুলি করি। আর সারাদিনটা সত্যিই গো অনেকটা বিজি শিডিউলের মধ্যে দিয়ে যায়। দেখতেই পাও আমি কিন্তু সেই রকম কারোর বাড়িতে যাই না, ওই রাস্তা দিয়া গেলে কারোর সঙ্গে কথাবার্তা কই। এমন আছে না যে কারোর সঙ্গে কথা কইয়া মিশা তার বাড়িতে যামু, গিয়া সেটা বইয়া থাকমু, গল্প করমু, এই বাড়ির গল্প, ওই বাড়ির গল্প, কার বাড়িতে কি হইলো না হইলো, মানুষের নামে মন্দ কথা কওয়া, এগুলি আমার একদমই ভালো লাগে না। আর আমার হাজব্যান্ডও একদমই পছন্দ করে না। তো আমি না এতটা কারোর সঙ্গে মিশিও না। যদি আমার বাড়ির সামনে দিয়ে কেউ যায়, ডাক দেয়, তাহলে আমি কথা কই, নাইলে এই যে আমার সংসার আছে, এইটা নিয়ে আমি ব্যস্ততা থাকি সারাদিন। আর YouTube তো আছে ওই। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক কয়টা কাজ সারলাম। স্নান করে ঠাকুর পূজাটাও দেওয়া হয়ে গেছে। আর আজকে একটু শ্যাম্পু করছি, কালকে মাথায় তেল দিছিলাম, ঠিক আছে, আজকে শ্যাম্পু করলাম। তো এদিকে স্নান করে ঠাকুর পূজাটা দিয়া ভাত আর ডালটা বয়াই দিছি। এইবার ঘরের যে কাজগুলি আছে এইগুলি করমু। সকালবেলা যদি বাইরের কাজগুলি সাইরা নিতে পারি, তাহলে ঘরের কাজগুলি না দেখবা ঝটপট করে কিন্তু হইয়া যায়গা। তো আমার সকালবেলা ঘর দোয়ারটা গুছাইয়া রাখতে বেশি একটা সময় লাগে না, ওই ধরো 45 মিনিট 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমি ঘর দোয়ারটা গুছাইয়া রাইখা দিই সুন্দর কইরা। তার সাথে তো রান্না বাড়া আছে ওই, কারণ ঘর দোয়ার গুছাইয়া সেরা যদি আমি রান্না করতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাইব গা। আর বাইরের কাজের সাথে তো রান্না বাড়াটা আমি করতে পারি না, এই কারণে সকালবেলা আগে বাইরের কাজগুলি সাইরা লাই, তারপরে এই যে রান্না বয়াইয়া ঘরের যে কাজগুলি আছে এইগুলি করি। আর আগে এইভাবে আমি কাজ করতে পারতাম না, এই যে রান্না বাড়ার সাথে ঘরের এক্সট্রা কাজগুলি এগুলি আমি করতে পারতাম না, কিন্তু সময়ের সাথে সাথে এখন না সবটাই শিক্ষা লাইছি। তো এখন রান্না বাড়ার সাথে ঘর দোয়ার গুছানি, ঘর দোয়ার পরিষ্কার করা, এটা ভালোভাবে ম্যানেজ করতে পারি। তো বাইরের কাজের সঙ্গে এটা ম্যানেজ করতে পারি না। আর এইভাবে কাজ করলে না আমার ঘর দোয়ারটাও কিন্তু সময়ের মধ্যে গুছানি হয়ে যায়, আর তার সাথে কিন্তু রান্না বাড়াটাও হয়ে যায়, কোনো কাজে কিন্তু আমার বাড়তি হয় না। যাই হোক, ওইদিকে বেডরুমের বিছনাটা গুছানি কমপ্লিট হয়ে গেছে গা। এইবার আই পড়ছি এই যে লিভিং রুমে সকালের যে ক্লিনিং ডাস্টিংটা আছে এইটা সারমু। আর একটা দিদিভাই আমারে কয়েকদিন আগে একটা কমেন্ট করছিল যে আমি রোজই নাকি সেম ভিডিও, সেম কথা, তার সাথে সেম কাজই দেখাই, কিছু অন্য রকমের ট্রাই করার লাগে আমার দিদিভাইটা সাজেস্ট করছিল। তো দেখো দিদিভাই, তোমার আমি একটা কথা কই, খারাপ পাইও না। আমি খুবই একজন সাধারণ ঘরের মেয়ে আর সাধারণ ঘরের বউ। তো এই চ্যানেলটা আমার ডেইলি লাইফস্টাইল ব্লগের চ্যানেল। এইখানে আমার প্রতিদিনের কাজকর্মগুলি আমি তোমাদের সাথে তুইলা ধরি সেই প্রথম থেকে। আর আমার পক্ষে একদমই সম্ভব না যে আমি বাইরে গিয়া সেটা ব্লগ করবো, যে বাইরে ঘুরা তোমাদের দেখামো, কারণ আমার হাজব্যান্ড আমারে একা কোথাও যাইবার লাগে দেয় না বিনা দরকারে। আর সারাদিন যখন ও ডিউটি কইরা সেরা আয়ে, তখন ওই মানুষটারে আমি কিভাবে কমু যে তুমি আমার বাইরে লইয়া যাও, ব্লগ করবো আমি, আমার বন্ধুদের নতুন নতুন জায়গা দেখামো। আমারও তো বুঝতে লাগবো এই মানুষটা সারাদিন পরিশ্রম কইরা আইছে, এখন আমারে লইয়া সেটা কীভাবে যাইব, ওই মানুষটারও তো একটু রেস্টের দরকার। তো এই কারণে আমিও আর কই না, যখন আমি বাইরে যাই তখন তোমাদের সাথে তো আমি শেয়ার করি, যেইটুকুনি আমি ঘুরি বেড়াই সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করি।
আর এইখানে আমি আমার প্রতিদিনের যে কাজকর্মগুলি আছে, এগুলি আমি কিভাবে সহজভাবে গুছায় সুন্দর কইরা করি time to time, এইটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি, যাতে তোমরাও আমার থেকে কিছু না কিছু শিখতে পারো। আর তোমরা অনেকেই আছে আমারে কমেন্ট করো, "দিদিভাই, তোমার হাতের কাজ ভীষণ সুন্দর, তোমার কাজ থেকে অনেকটা এনার্জি পাই, অনেকটা মোটিভেট হই, তুমি অনেক সুন্দর কইরা কাজ করো, তোমার কাজগুলি দেখা সেরে আমিও চেষ্টা করি এইভাবে কাজগুলি করার।" এই যে তোমরা এই কথাগুলি কও বা এই কমেন্টগুলি করো, এইটা কিন্তু আমার জন্য বিশাল বড় একটা প্রাপ্তি, যেইটা আমি YouTube এ না এলে পাইতাম না। তোমরা এতটা ভালোবাসা দেও আমার, আমার প্রতিটা ব্লগই কিন্তু তোমরা অনেক ভালোবাসার সাথে দেখো আর আমারও অনেক ভালোবাসো। তো thank you so much, তোমরা সব সময় আমার পাশে এইভাবে থাকো। আর আমিও চেষ্টা করি তোমাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করার, কিন্তু সব সময় তো এই সুযোগটা হয় না। তো প্রতিদিনের কাজকর্মগুলি আমি তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সকালে যে ক্লিনিং ডাস্টিংটা আসছিল এইটা কমপ্লিট হয়ে গেছে গা। তারপর ভীষণ ক্ষুধা লাগছে, তো এই যে টিফিনটা নিয়ে বইলাম। তো আমার টিফিন বলতে এই যে একটু ছাতু এইটাই। আর কাজগুলি করতে করতে না ভীষণ হাঁপাইয়া গেছিলাম গা। তো এখানে একটু পাখাটার নিচে গিয়ে বইয়া এই যে সকালের টিফিনটা সারলাম। এইবার রান্না বান্নাটা যেটা আছে এইটা করবো। আর ফ্রিজে একটু মাছ রাখা আছে, তো মাছ রান্না করবো, তার সাথে একটু লতি আর কুমড়ি করবো। লতিগুলি আমি কালকেই কাইট্টা রাইখা দিছিলাম, যাতে সকালবেলা ঝটপট করে রান্না করতে পারি। আমি তো আগের দিনে প্ল্যান করে রাখি যে পরের দিন কি রান্না করবো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে সেটা কি রান্না করবো এই চিন্তা করতে করতে দেখবো অনেকটা সময় যায়গা। তো আগের দিনে যদি প্ল্যান করে রাইখা দেই যে সকালবেলা কি রান্না করবো বা কীভাবে কাজগুলি করবো, তাইলে দেখবো বেশি একটা ঝামেলা হয় না, আর সকালবেলা বেশি একটা টাইমও নষ্ট হয় না। যাই হোক বন্ধুরা, ওইদিকে মাছটা একটু টানানিত বয়াই দিছি, কালকে টানাই রাখছিলাম কিন্তু আজকে আবার একটু টানাইতেছি। আর মাছটা না এত ফাটতাছিল, ফাইটটা একদম মুখে হাতে পড়তাছিল, হাতে না এত জ্বলা করতাছিল। এই কারণে এই যে একটা ঢাকনা দিয়ে সেটা ধরে রাখছিলাম যাতে মাছটা ফাইটটা সেটা হাতে টাতে না পড়ে। তো মাছটা বোয়াইয়া সেরে এইদিকে আমি সবজিটা রেডি কইরা লাইছি। আর আজকে মাছ রান্না করবো খালি আলু দিয়ে, এটার মধ্যে আর কোনো সবজি দিতাম না। তো এদিকে আমি মাছটা বোয়াই এই যে চালের পেস্টটা কইরা লাইছি। কালকে রাত্রেই আমি চালটা ভিজাই রাখছিলাম, যেহেতু কুমড়ি করবো। তো এইদিকে আমি চালের পেস্টটা কইরা সেরে এই যে এটার মধ্যে সমস্ত মশলা দিয়ে রাইখা দিছি। তা আগে মাছ তরকারিটা রান্না করবো, তারপরেই কুমড়িটা করবো, নাহলে কুমড়িগুলি না নেতায় জাগা, খাইতে বেশি একটা ভালো লাগে না। ঘরে আজকে একটুও বেসন নাই, এই কারণে চালের গুঁড়া দিয়ে সেরে কুমড়িটা করবো। তো যাই হোক, এইদিকে আমার মাছ তরকারিটা হয়ে গেছে গা। এইবার এই যে ঝোলটা দিয়া দিছি, তারপর দিয়া দিমু মাছ, আর নামাইবার আগে একটু গরম মশলা দিমু।
মাছ তরকারিটা হইয়া গেছে গা। এইবার করমু এই যে লতিটা করমু। তো লতির লেগে প্রথমে কড়াইয়ে ফোড়ন দিলাম পেঁয়াজ, তারপরে এই যে শুটকি মাছ, লতি, তার সঙ্গে হলুদ, কাঁচামরিচ, তারপর দিলাম এই যে রসুন বাটা। সমস্ত মশলা দিয়া সেরা একটু জল দিয়া দিলাম যাতে না নিচে লাগিয়া জাগা। তারপরে এই যে ডাইখা দিছি, এটার মধ্যে আর সেরকম কোনো কিছু দিতে লাগতো না। আর একদিকে বয়াই দিছি এই যে কুমড়িটা। তো এই কইটা হইতে হইতে এদিকে আমি কয়েকটা জলের বোতল খালি আছে, এই বোতল কয়টা বইরা রাইখা দিমু। যাই হোক বন্ধুরা, এদিকে আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেছে গা। এই যে গ্যাস কাউন্টারটা, গ্যাসটা ভালো করে পরিষ্কার কইরা লাইছি। তারপর দিয়া দিলাম এই যে ফিল্টারে জল। ফিল্টারে তো জল নাই, যে জল আসিল ওই যে বোতল কয়টা বইরা রাইখা দিছি, কারণ ফিল্টারের জল দিয়ে আমি রান্না করি, খাওয়ার জল সবটা ফিল্টারের জলই ইউজ করি। কারণ আমাদের এখানে জলটা না একটু আয়রন আছে, আর ওই যে ট্যাঙ্কির মধ্যে জলটা অনেক দিনের স্টোর করা থাকে, তো এটার মধ্যে অনেক পোকা থাকে, অত তাড়াতাড়ি তো পরিষ্কার করাও হয় না। তো এই কারণে ডাইরেক্ট ট্যাপের জলটা আমরা ইউজ করি না, ফিল্টারের জলটাই ইউজ করি। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হইয়া গেছে, রান্নাঘরটা পরিষ্কার করলাম। আকাশের অবস্থাটা না ভীষণ খারাপ হয়ে রইছে, মনে হইতেছে এক্ষুনি বৃষ্টি আইয়া পড়বো জমজমাইয়া। এই কারণে তাড়াতাড়ি কইরা কাপড় কয়টা আনছি। তাহলে চলো এবার এই যে দুপুরে খাওয়া দাওয়াটা সারি, ভীষণ ক্ষুধা লাগে গেছে গা। আমার যে মিষ্টি মিষ্টি দিদিভাই বোনরা প্রতিদিনই কমেন্ট করে, তাদের নাম হইতেছে লিজা দাস, ফরিদা আয়াত, Bengalivlog, Debanshi, Rima Das, Rinki Tapas, Koel, Sultan Mahfuz, Tanushree Kundu, Mishtu Sarkar, Shemu Sarkar, Nirmal Nath, Susmita blog, Suma Pallavi, GS Sarkar blogs, kitchen diary, Supriya ও সুমি, জয়িতী ঘোষ বিশ্বাস, blogger Puja Debnath. Thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার লেগে আর এতটা ভালোবাসা দেওয়ার লেগে। তো আগামী দিনগুলি তো আমার পাশে ঠিক এইভাবেই থাইকো আর অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপরে একটু রেস্ট করলাম। এই যে সন্ধ্যার কাজটা সাইরা রাতে একটু রান্না বাড়া করার আছিল, তো এইটাই করে কিচেনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে রাইখা দিছি। তারপরে এই যে মশারিটা লাগাইলাম, এবার ফ্রেশ হমু, তারপর খাওয়া দাওয়া করবো।
তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে জানাইও কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হইব পরের দিন সকাল 10টায় এমন একটা সুন্দর ব্লগের সাথে।